বৈষম্যের শিকার নিরীহ শিক্ষক শিক্ষিকা ও আলেম ওলামাবৃন্দদের দাবির মুখে পদত্যাগ করেছেন ইসলামিক ফাউন্ডেশন চাঁদপুরের উপ-পরিচালক রুহুল আমিন। আজ রবিবার দুপুরে ইসলামিক ফাউন্ডেশন মহাপরিচালক বরাবর পদত্যাগপত্র দিয়েছেন রুহুল আমিন। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে চাঁদপুর জেলা হতে আমাকে অন্য যে কোনো স্থানে বদলি করলে আমার কোনো রকম আপত্তি থাকবে না এবং বাংলাদেশের যে কোনো স্থানে আমার দ্বারা চাকুরি করা আমার জন্য নিরাপদ নয় বিধায় আমি চাকুরি হতে অব্যাহতি গ্রহণ করলাম। আমার পদত্যাগপত্র গ্রহণের জন্য অনুরোধ রইল। পদত্যাগ চেয়ে রবিবার দুপুরে বিক্ষোভ করেছেন বৈষম্যের শিকার নিরীহ শিক্ষক শিক্ষিকা ও আলেম ওলামাবৃন্দ। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বৈষম্যের শিকার নিরীহ শিক্ষক শিক্ষিকা ও আলেম ওলামাবৃন্দ তাকে নিয়ে সমালোচনা করতে থাকেন। এমন অবস্থায় গতকাল পদত্যাগ করেন রুহুল আমিন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থানকারী স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দুর্নীতিবাজ, আলেম বিদ্বেষী ও অত্যাচারী ইসলামিক ফাউন্ডেশন চাঁদপুরের উপপরিচালক রুহুল আমিন তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেন।